আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার নিয়ে। আগে থেকে আমি আমটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
গ্যাসে একটা আমি কড়া তুলে দিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি আচারটা করব সরিষার তেলেতে। আর তেলটা গরম হয়ে গেছে, আমি আমটাকে আমি ঢেলে দিচ্ছি এইভাবেতে আচারের জন্য। আর পাঁচশো আম আছে, পাঁচশো আমেতে আমি পাঁচশো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। হাফ চামচ লবণ, ছোটো চা চামচে দু চামচ ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলে আচারটা ভালো থাকে। চিনিটা আমার ভালোভাবে গলে গেছে। এদিকে আমের আচারটা তারপর রেডি হোক, আমি ওইদিকে মশলাটা তৈরি করে নিই। আচারের মশলার জন্য আমি এক চামচ জিরা গোটা, এক চামচ মৌরি, চামচ ধনিয়া, হাফ চামচ কালা জিরে, তিনটে শুকনো লঙ্কা, দুটো দালচিনি, চার থেকে পাঁচটা এলাচ দিয়ে আমি আচারের মশলাটা রেডি করে নেব। এক চামচ পাঁচ ফোড়ন। আচারের মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর মশলাটা আচারের হয়ে গেছে, আমি ওটা নামিয়ে নেবো। ভাজা রেডি হয়ে গেছে।
আমি আমের আচারটা কালারের জন্য আমি অল্প কিছু ফুড কালার দেবো, সৌন্দর্য কালার আসার জন্য। আচারের যে ভাজা মশলাটা করেছিলাম আমি, সেটা এবারে দিয়ে দেবো উপর দিয়ে। আর আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন খুব সুন্দর কালার এসেছে। আমি ওটা নামিয়ে নেবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি একটা প্লেটে এইভাবে আচারটাকে নামিয়ে নেবো। আর কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে পাবেন আর আমাকে বেশি বেশি করে কমেন্টে জানাবেন।
এবার খাই।